Everyone, welcome to our channel ALITA'S Official. কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি মানে আমরা সবাই যাচ্ছি হচ্ছে কি আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়ি। সো ওইখানে মেনলি হচ্ছে আমরা নানু হয়েছি। সো ওই ব্লগটাই থাকবে আজকে। জানি ব্লগটা অনেক বেশি বড় হবে। সো ওইখানে গিয়ে কী কী করি সবই কিন্তু এই ব্লগে থাকবে। তো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই দেখতে হবে। সো দেখতেই থাকুন আমরা এখান থেকে যাওয়ার পর কী কী করি, লাস্ট পর্যন্ত কি হয়। হচ্ছে নয়টা বাজে আর এই তো আমরা সবাই হচ্ছে বের হয়ে গেছি। অলমোস্ট অনেক বেশি লেট হয়ে গেছে, তারপরে হচ্ছে গিয়ে যেতে যেতে অনেক টাইম লাগবে। সো সম্পূর্ণ ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে হবে। সো আমরা আমি আর মজিনা আপু এই যে হাঁটতেছি, অনেক বেশি লেট আমরা। সো এখন হচ্ছে আমি আর মঞ্জিনা আপু যাচ্ছিলাম, মানে নুসরাত তারপর মঞ্জিনা আপু, আমি আর নুসরাত হচ্ছে গিয়ে একসাথে হেঁটে হেঁটে দেন যাচ্ছিলাম, because আমরা আগেই বলেছি আমরা অনেক বেশি লেট। তারপর হচ্ছে গিয়ে অনেক বেশি দেরি হয়ে গেছে, মানে সবার রেডি হতে হতে অনেক দেরি হয়ে গেছে। এই হচ্ছে ইরহাম শোনাম, সবাই মাশাল্লাহ বলবে। দেন হচ্ছে সাফা বাবু, অবশ্যই ওদেরকে দেখে কেউ মাশাল্লাহ বলতে ভুলবা না। দেন মেহেদি আর হচ্ছে ইরহাম। সো আমরা গাড়িতে করে দেন চলে যাচ্ছিলাম, আর অনেকটা রাস্তা ছিল এখানে। সো সবারই মেনলি অনেক বেশি বোরিং লাগতেছিল। তারপর হচ্ছে গিয়ে দেন হচ্ছে ওইখানকার যেই বাজার ছিল ওইখানে চলে আসি। ওইখান থেকে আমরা মোটামুটি অনেক কিছু নিই, মিষ্টি নিলাম এখান থেকে, মানে একটা দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে এই যে মিষ্টি নিয়ে আমি আর ভাইয়া হচ্ছে একসাথে যাচ্ছিলাম। মেনলি আমি আর ভাইয়া চাচ্ছিলাম পান কিনতে, বাট ওইটা কেনার আগে হচ্ছে কাকি আমাদেরকে ডাক দেয়, এখান থেকে কিছু হাবি যাবো অনেক কিছু নিয়েছি। দেন এখান থেকে আমি আর ভাইয়া হচ্ছে পান কিনতে চলে আসি। দেন হচ্ছে পান কিনি, তারপর হচ্ছে এখানে মুঞ্জেন আপু একটা চকলেট খাচ্ছিলো, এখান থেকে আমি একটা নিয়ে নিই। এই হচ্ছে আমার চকলেট, দেন চকলেট খেলাম। তারপর হচ্ছে ভাইয়া এখানে একটা চিপস খেলো, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম। সো এইগুলো কিনলাম। অলমোস্ট হচ্ছে আমরা চলে আসছি। এখানে নামলাম হচ্ছে কি আমরা একটু হালকা পাতলা কিছু খেলাম। দেন হচ্ছে গিয়ে আমার আপুর শ্বশুর বাড়ি যাওয়ার জন্য কিছু নিলাম, মানে কিছু ছাড়া কি আর যাওয়া যায়। সো ওইগুলো নিয়েই হচ্ছে কি এখন মেনলি আমরা গাড়িতে করে আবার যাব। এই যে এরপর হচ্ছে বাচ্চারা এখানে গাড়ির মধ্যে খাচ্ছিল। তারপর হচ্ছে আমি এই ডাল ভাজাটা খেয়েছিলাম। সো তারপর হচ্ছে আবারও গাড়ি চলে, দেন হচ্ছে এটা খেয়েছি, এটার নাম কি I don't know. So যাই হোক, এই হচ্ছে রাস্তার অবস্থা। সো যাই হোক, এখন হচ্ছে এই ভাঙাচোরা রাস্তা দিয়ে হচ্ছে আমরা চলে যাচ্ছি। এমন না যে দেশের সব রাস্তাই খারাপ, আবার এমন না যে সব রাস্তাই ভালো, মোটামুটি সব মিলানো। সো প্রায় আমরা একেবারে চলে আসছি।
সো ফাইনালি আমরা চলে আসছি এত যুদ্ধের পরে। এই হচ্ছে গিয়ে বাসা, চলে আসছি। লামিম হাই। লামিমকে আমরা অনেকদিন পর দেখলাম, তাই না লামিম?
এই হচ্ছে নুসরাত আর সাফা, আর এই হচ্ছে গিয়ে আমার নাতি। সবাই মাশাল্লাহ বলবে, because যেহেতু হচ্ছে একটা বেবি, সো অবশ্যই সবাই ওকে দেখে মাশাল্লাহ বলবে। আর এই হচ্ছে আমাদের নাতি, সো সে মাশাল্লাহ, ও হচ্ছে কি একেবারে বলবো আমার আন্টির মতো হয়েছে।
এখন হচ্ছে এই বাড়িটা ঘুরে ঘুরে দেখছি। দেন আমার নাতিকে, মানে আমাদের নাতিকে আমরা কোলে নিয়ে ভিডিও ছবি সব তুলে ফেলেছি।
এরপর হচ্ছে ওইখানকার বিখ্যাত গৌর নদীর মিষ্টি আমাদেরকে খেতে দেয়। দেন হচ্ছে গিয়ে শরবত দেয়। শরবত খেয়ে হচ্ছে আমরা এখন ছাদে যাই, কারণ ওদের ছাদটা অনেক বেশি সুন্দর ছিল।
এখন ছাদে চলে আসছি। ও মাই সরি সরি। সো এই তো ব্লগটা জানি আজকে অনেক বেশি বড় হবে, আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এরপর হচ্ছে আমরা ছাদে থেকে নেমে যাই, দেন হচ্ছে আমরা আবারও ছাদে উঠি। এই হচ্ছে গিয়ে ছাদের মেন কাহিনী আর কি। এখানে কিন্তু বাউন্ডারি দেওয়া নেই, তাও আমার কত সাহস। দেন হচ্ছে গিয়ে আমরা ওই যে বললাম না আবারও ছাদে যাই। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে বার্মি চাচার, এটা নিয়ে নিই। তারপর হচ্ছে এখানে হিজড়া মানে এগুলো আসে মেনলি বাবুকে দেখে টাকা নেওয়ার জন্য। সো এই হচ্ছে বাবু, আবারও বলবো অবশ্যই ওকে দেখে সবাই মাশাল্লাহ বলবে। সো যাই হোক, আমার অনেক বেশি কষ্ট লাগছে because আমরা ওইখানে একদিনও থাকতে পারিনি, তাই সবাই অনেক বেশি কষ্ট পায়, মেনলি রাগ করেই ফেলে। এরপর হচ্ছে আমরা যাচ্ছিলাম ওইখানকে নদীর পাড়ে। সো
সো এই তো আমরা চলে আসছি প্রায় নদীর পাড়। এইটার পাশে হচ্ছে গিয়ে বড় একটা নদী, ওইখানে হচ্ছে আমরা যাই নাই। সো এই তো এরপর হচ্ছে গিয়ে আমরা এখান থেকে খেয়েছিলাম চিপস। এখানে হচ্ছে আমরা মেনলি একটা দোকানে বসি। আর এই হচ্ছে ইরহাম বাবু। সো এখানে হচ্ছে আমরা সবাই গিয়েছিলাম। আর এটা হচ্ছে হুমায়রা। সো এখানে হচ্ছে গিয়ে আমরা কতক্ষণ গিয়ে বসি, দেন আমরা হচ্ছে এইটা পাড়ায় আসছি, মানে ব্রিজের মতো এটাকে পাড়ায় আসছি। এটা হচ্ছে অনেক বেশি ভয়ঙ্কর ছিল। সো যাই হোক, এরপর হচ্ছে আমরা এই কেকটা নিয়েছিলাম। সো তারপর হচ্ছে গিয়ে এই ললিপপটা খেয়েছি। আর আমরা ওইখানে সবাই গিয়েছিলাম। দেন হচ্ছে গিয়ে ঝালমুড়ি খেয়েছিলাম। সো এটা অত একটা মজা লাগে না, যেটা হচ্ছে সত্যি কথা। দেন খেয়েছিলাম হচ্ছে ড্রিঙ্কও। এই ফ্লেভারটা জানি কেমন একটা, মানে এটা হচ্ছে আনারসের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগেনি। সো এখান থেকে হচ্ছে আমরা অনেক কিছু খেয়ে দিয়ে দেন হচ্ছে চলে যাই। আর এই হচ্ছে আমরা সবাই, আর এখানে হচ্ছে ইমন ভাইয়া, সাফা, ইরহাম, সো ওরা। তারপর হচ্ছে গিয়ে এখান থেকে লাচ্ছি খেয়েছিলাম। দেন হচ্ছে গিয়ে এই যে এই মিষ্টি সিঙ্গারাটা খেয়েছিলাম। সো এটাও অত একটা ভালো লাগেনি। তারপর খেয়েছিলাম হচ্ছে সেভেন আপ। সো জানি এখনকার ব্লগগুলো অনেক বেশি বড় হয়ে গিয়েছে, মানে আজকের ব্লগটা একটু বেশি বড় হয়ে গিয়েছে। সো যাই হোক, এই হচ্ছে গিয়ে হাঁস। দেন এগুলো দেখতে দেখতে আমরা হচ্ছে চলে আসি। আর অনেক অনেক বেশি এনজয় করেছি, থাকতে পারলে আরও বেশি মজা হতো, এটা অবশ্যই জানি। এই হচ্ছে নুসরাত। সো সবার মুডই মনে হয় এখন খারাপ হয়ে গেছে। সো আমরা হচ্ছে চলে আসি। এই সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা সবাই চলে আসি। আমরা কিন্তু অনেকেই গিয়েছিলাম, মানে আমরা হচ্ছে গিয়ে আমার ভাবিরা, দেন হচ্ছে দুলা ভাই, ভাইয়া, আমাদের চাচাতো বোনরা, মানে আমরা সবাই হচ্ছে ওইখানে গিয়েছি। সো এই তো আমরা এখন প্রায় চলে আসছি। এই হচ্ছে আমরা অনেক বেশি গল্প করতে করতে দেন হচ্ছে আসছিলাম। দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে দেন চলে যাই। এখানে হচ্ছে একটা কামরাঙ্গা গাছ দেখলাম, ওইখান থেকে আমরা হচ্ছে মানে এটা রাস্তায় ছিল, এখান থেকে কামরাঙ্গা পেরে দেন খেতে খেতে যাই। তো আমরা হচ্ছে গাড়ি পাচ্ছিলাম না, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে আসি। সাফা হচ্ছে এখান থেকে একটা খেলনা কিনে দেন হচ্ছে আমরা ভ্যানে উঠি, কারণ এখান থেকে গিয়ে আমাদের আবার লেগুনায় উঠতে হবে। সো আমরা এই কয়জনই গিয়েছিলাম, সাফা, ইরহাম, ইয়াসমিন আপু, আমরা, আর হচ্ছে সামনে ছিল আম্মু আর আমার কাকি। সো এই তো লেগুনায় উঠে গিয়েছি। দেন হচ্ছে আমরা চিপস খেয়ে নিলাম। সো এরপর হচ্ছে এই যে দেখেন ওয়েদারটা ছিল অনেক বেশি সুন্দর। দেন যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়। তারপর হচ্ছে আমরা সবাই অনেক বেশি এনজয় করি। এই লেগুনাটা সব মানে পুরোটাই ছিল আমাদের লোক। সো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।